অসাধারণ একটি বকনা বাছুর, আমরা দেখি এটি কিরকম দাম চাচ্ছে এবং কি জাতের। ভাই, এটা কি জাতের বাছুর?
এটা অস্ট্রেলিয়া শাল জাতের পিছু,
অস্ট্রেলিয়া?
অস্ট্রেলিয়া বাছুর।
অস্ট্রেলিয়া না? বকনা। বয়স কিরকম?
এক বছর হইব।
এক বছর? এক বছর বয়স এটি বকনা বাছুর। আমরা দেখি কত দাম চান বাজারে?
1,05,000।
1,05,000। দাম বেশি না?
তাই বেশি
হ্যাঁ,
বেশি কোথায়? এটা ওজন আছে কোথায়? 3 মনের উপরে 2 মনে আছে।
ওজন দিয়ে তো হবে না বকনা বাছুরের দাম। 1,10,000 টাকা দাম চাচ্ছে। দেখুন একটি অস্ট্রেলিয়ান বাছুর। হ্যাঁ, দাম টাম কিরকম বলে?
85 87।
5-87 বলে না? দর্শক দেখুন, চমৎকার একটি বাছুর, তিনি দাম চাচ্ছেন 1,10,000, কিন্তু দাম বলছে 85,000 টাকা। দেখুন, যারা বকনা বাছুর খুঁজছেন, ভালো জাতের বাছুর, ভালো মানের, দেখুন সেরকম একটি বাছুর হযরতপুর হাটে পাওয়া যাচ্ছে। অসাধারণ একটি বাছুর। আমরা দেখি এটি কি জাতের বাছুরটি। ভাই, এটা কি জাতের? সিন্ধি। বয়স কীরকম?
4 মাস।
4 মাস। কত দাম চান?
65।
65। এত বেশি কেন দাম চান?
জাত ভালো, অনেক ভালো।
কিরকম ভালো? হ্যাঁ,
14-15 দুধ, 14-15 কেজি দুধ দেবো।
14-15 কেজি দুধের। দেখুন চমৎকার, তিনি বলছেন যে এটির জাত ভালো, তাই তিনি দাম বেশি চাচ্ছেন। অসাধারণ একটি বকনা বাছুর আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটে। অসাধারণ বাছুরটি। দাম বলতেছে কিরকম
42, 43, 40।
আমরা জানলাম যে ক্রেতারা কিরকম দাম বলছে হযরতপুর হাটে। দেখুন এরকম আরো কিছু বাছুর রয়েছে, আমরা আপনাদেরকে।
দরকারে বেচেলাম।
কি জাতের বাছুর?
রানী বিডের রাজনী লেবু, রানী বিডের, রানী বিডের।
হ্যাঁ, বয়স কত?
বয়স 7 মাস।
7 মাস।
হ্যাঁ,
কত দাম চান?
দাম চাই 105, 105।
হ্যাঁ, 105।
হ্যাঁ, একটা।
কয়টা? আমার তো মনে হয় না, ওর মধ্যে নাকি দুইটার দাম চাইলেন।
না ভাই, এটা রানী বিডের বাচ্চা, এটা দামের বাচ্চা।
হ্যাঁ,
কয়ে দি 80 85, কয়ে দি 80 85 ভেঙে 70।
দাম বলতেছে কত? 70,000 বলছে।
হ্যাঁ, কাস্টমার ওই যে এই পাশে গেছে অবাক কইয়া।
কোন কাস্টমারে 70,000 টাকার দাম বলছে?
হ্যাঁ, 70,000 টাকা বলছে, দিনে বাবা আপনি বিশ্বাস না করলে আমার কিছু করার নাই ভাইজান।
আমি বিশ্বাস করি না। না, সেটা ঠিক আছে, আপনার কিছু করার নাই, আপনার কিছু করার নাই, আমিও বিশ্বাস করি না।
সম্পদ কিনে আনছি আমি, এখন আপনি বিশ্বাস।
বুঝছেন, 70,000 টাকা এই বাছুরটির দাম বলছে। দেখুন যারা বাছুর চেনেন, এই বলছেন যে রানী বিটের একটা বাছুর, তারা দাম চাচ্ছে 1 লাখ টাকার উপরে। দেখি এই ভাইয়া কত বলে। আপনি কত বলছেন?
না এটা 70 3000 কম।
70, 3,000 কম। আচ্ছা আচ্ছা,
1000।
67,
70 3000 কম।
একজনে 67,000 বলছে। এই যে আরো একটি অসাধারণ বাছুর, দেখি এইটা কি জাত ভাই, এটা কি জাতের?
ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান। বয়স কত?
বয়স 8 9, 109 নয় এখন।
8 মাস। আচ্ছা আচ্ছা, কিরকম জাতের, কিরকম?
যাতে ভালো, দুধও ভালো।
ভালো। দাম কত চান?
দাম চাইতেছে 80 চাই, 65 হলে বেঁচে ফেলাম।
80 চান। এত বেশি চান কে?
কারণ গরুর বাজারের কথা বলবো, কারণ বাজার
বাজারের কথা বললে বাজার তো ঠিক আছে। এই দেখুন, এই বাসি 80,000 টাকা দাম চাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কত বলছে কাস্টমারে?
65 বলে।
65। আচ্ছা আচ্ছা, বকনা বাছুর 65,000 টাকা দাম বলছে। হযরতপুর হাটে বকনা বাছুর বেচা কিনা এবং দাম আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যারা বকনা বাছুর করছেন, হযরতপুর হাট থেকে অসাধারণ বকনা বাছুর পাওয়া যাচ্ছে। আমরা দুই চারটি দাম আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছি এক মুরব্বী দাঁড়িয়ে আছে। এই দেখুন অসাধারণ একটি বাছুর, দেখি এটি কি জাত এবং কিরকম দাম চাচ্ছে। এটা কি জাতের মুরব্বী?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। বয়স কিরকম?
বয়স 9 বছর 9 মাস।
6 মাস, 9 মাস।
9 মাস।
কিরকম দাম চান?
90,000। 90।
90। অনেক বেশি দাম, এত বেশি চাচ্ছেন কে?
বেশি নাই রে, এটা অস্ট্রেলিয়াতে দাম কত?
অস্ট্রেলিয়ার জন্য
70-72 হাজার দাম করে।
72 বলছে, দিবেন না? 70-72 হাজার দাম বলছে, তিনি 90,000 টাকা চাচ্ছেন। তিনি বলছেন ভালো একটি অস্ট্রেলিয়ান জাতের বাছুর। আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে দেখুন চমৎকার এরকম ভালো জাতের বাছুর যারা করছেন হযরতপুর হাটে পাওয়া যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনেক রয়েছে। এই যে একটি বড় দেখা যাচ্ছে, দেখি এটি আসলে কত মাস বয়স এবং কিরকম দাম চায়। বয়স কত?
দাঁত করে নাই, দাঁত নাই।
হ্যাঁ, দাঁত নাই। কি জাতের?
অস্ট্রেলিয়া যেতে
অস্ট্রেলিয়া। কত দাম চান?
দাম চাই 86,
86। কত বলতেছে?
72, 73।
72।
দর্শক 72-73 বলছে এই বাছুরটি। আমরা এরকম দেখতে পাচ্ছি অসাধারণ কিছু বাছুর হয়েছে এখানে, বেচা কিনা হচ্ছে, বেচা কিনা হয়েছে।
না হয় না, হয় না। 75,000 দাম চাইছি, নাই দিছে 65,000। কইছে কি নিচে পিছন না গরু। এখন নতুন দেন 70,000 মেয়ে দিছে, এখন আবার কয়।
এই লোকের 73 কয়ে গেছে, এই লোকের দেয় নাই, 2000 টাকা পাইতে রইছে।
কত কই দিছ?
75 এক টাকা কম হইলে দিন না।
দিবি না? আরে হারা কইছে
হ্যাঁ, কইতাছে 70, ঠিক আছে।
70।
বেচেন, আপনারা আপনার কাজ করেন।
আমি আরে আমি তো ধরুন
আমার গরু বেচে লাইলাম না,
আপনি যে কথা বলেছেন আমি 75 এক টাকা কম দিন না, বুঝছেন?
দিবি না?
টাকা
আমরা দেখতে পাচ্ছি এই যে বাছুর, এইটা
হ্যাঁ বাসুর এটা
কোনটা? এই বলে ওইটা কালাটা।
কালাটা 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 বাসুর।
এখন যে কুটির এই যে বাছুরটি নিয়ে দরদাম চলছে আমরা দেখতে পাচ্ছি।
আমি 75 এক টাকা কমাই দিই না, আমি 75 টাকা বলে দিছি।
রয়েছে।
না না ওই ভাই নিবেন, নিবেন।
আমি
ছাড়ে দিবেন।
না না, 75-এর নিচে দিব না।
না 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 না, 500 টাকা এক টাকা কম না।
টাকা দিয়ে দে, টাকা দিয়ে দে।
একটাও দিবে
75 না দিলে আমি দিব না।
বলেছি না, বলেছি ভাই, বুঝছেন, বলেছি 500 টাকা কম। এই অনেকে 80 করে দিয়েছেন, 5,000 টাকা কম করে দিয়েছে প্রায় বেচার মতন।
কত কত? 75।
হ্যাঁ, ওখানে এই ঠিক ভাঙাই নিয়ে না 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 না,
আমারটা আমি যেমন না, আপনি তো
বেশি বেশি অনেক ভালো
না না, কইছি কইছি করতে
আমার কথা শুনেন, তারপরে কথা কইবেন। ওই কইছে
আমরা দেখতে পাচ্ছি বাছুরটা নিয়ে তুমুল দরদাম চলছে।
না না, কইছে আপনি না না না,
না না না, এটা কি হয় না, এটা কি হয় না?
না, না, আমার পুরো কইছে, আমি 80,000 টাকা দাম করতে বললাম দেয়নি, 80,000 টাকা করে দাম করতে দেয়নি, 80,000 টাকা দাম করতে দেয়নি, 80,000 টাকা দাম করতে দেয়নি, পুরাই আমার কই দিছে না দাম দিছে।
না, আর 4000 টাকা দাও না, না না, সমস্যা নাই, ধরেন টাকা ধরেন, টাকা ধরেন। আমি আর 4000 টাকা দিবেন, এরা দিয়ে তারপরে হচ্ছে আর 4000 দেন, তারপরে
আমরা দেখতে পাচ্ছি বাছুরটা নিয়ে তুমুল দরদাম চলছে।
না না, কইছে আপনি না না না, না না, আমার পুরো কইছে, আমি 80,000 টাকা দাম করতে বললাম দেয়নি, 80,000 টাকা করে দাম করতে দেয়নি, 80,000 টাকা দাম করতে দেয়নি, 80,000 টাকা দাম করতে দেয়নি, পুরাই আমার কই দিছে না দাম দিছে।
না না না, এটা কি হয় না, এটা কি হয় না? না, আর 4000 টাকা দাও না, না না, সমস্যা নাই, ধরেন টাকা ধরেন, টাকা ধরেন। আমি আর 4000 টাকা দিবেন, এরা দিয়ে তারপরে হচ্ছে আর 4000 দেন, তারপরে
আমরা দেখতে পাচ্ছি বাছুরটা নিয়ে তুমুল দরদাম চলছে।
না না, কইছে আপনি না না না, না না, আমার পুরো কইছে, আমি 80,000 টাকা দাম করতে বললাম দেয়নি, 80,000 টাকা করে দাম করতে দেয়নি, 80,000 টাকা দাম করতে দেয়নি, 80,000 টাকা দাম করতে দেয়নি, পুরাই আমার কই দিছে না দাম দিছে।
না না না, এটা কি হয় না, এটা কি হয় না? আমি আর 4000 টাকা দাও না, না না, সমস্যা নাই, ধরেন টাকা ধরেন, টাকা ধরেন। আমি আর 4000 টাকা দিবেন, এরা দিয়ে তারপরে হচ্ছে আর 4000 দেন, তারপরে
আমরা দেখতে পাচ্ছি বাছুরটা নিয়ে তুমুল দরদাম চলছে।
টাকা ফেরত দিছেন না? টাকা নিছেন না? আমি আর এক টাকা কমে দিন না কইছি না।
গাবিন গাবিন।
আমি আর 4000 টাকা দাও 75, তারপরে নিও। 1000।
আপনি সবাই
আমার।
যাও যাও।